এই পাশে সোলার আর এই পাশে হচ্ছে আপনার এলইডি দেওয়া, আর ভিতরে ব্যাটারি দেওয়া, অটো সেন্সর দেওয়া।
এলইডি
এসি থেকে ডিসি আপনারা কনভার্ট করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু চার্জও হবে, ব্যাটারি চার্জও হবে।
মনো দেড়শো ওয়াট গ্লাসের ভিতরে লেখা, নকল করার কোনো সিস্টেম না, এটা গ্লাসের উপরে না ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটি।
স্মার্টফোন দিয়ে কন্ট্রোল করা যাবে, এটা নিজের পার্সোনাল মোবাইল ফোন দিয়ে এটা কন্ট্রোল করা যাবে।
ও আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট একটা সোলার চার্জ কন্ট্রোলার।
হ্যাঁ, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, এটা মিনিমাম নয়শো ওয়াট থাকবে এটাতে।
নেট মিটারিং এর জন্য অন গ্রিড ইনভার্টার গুলো ব্যবহার করা হয়, এগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে রাখা আছে ষাট এম্পিয়ার, নিচেরটা হচ্ছে একশো এম্পিয়ার।
এটা হচ্ছে চল্লিশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার, একশো এম্পিয়ার।
একের ভিতরে চারটা কাজ করবে, যেমন এটা কারেন্ট দিয়ে ব্যাটারি চার্জ করা যাবে।
হ্যাঁ, কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা থানা পর্যায়ে জেলা পর্যায়ে মাল পৌঁছে দিই। সেক্ষেত্রে হচ্ছে আমাদের কন্ডিশনের ক্ষেত্রে যে আমাদের বিশ ওয়াট থেকে সর্বনিম্ন বিশ ওয়াট থেকে শুরু।
সর্বোচ্চ হচ্ছে সাড়ে পাঁচশো ওয়াট সোলার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ব্যাটারি চার্জার দেখি, এই যে এখানে কিন্তু একটা ব্যাটারি চার্জার আছে।
হ্যাঁ, বারো ইঞ্চি টেবিল,
আচ্ছা, বারো ইঞ্চি। আর এটা সর্বনিম্ন কিন্তু পঁয়ষট্টি ওয়াটের একটা প্যাকেজ আছে।
ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সোলারের কালেকশন দেখাবো, কোথা থেকে আপনারা পাইকারি ও খুচরা দামে সোলারগুলো নিতে পারবেন। যারা সোলারের বিজনেস করতে চান এখান থেকে পাইকারি দামে নিয়ে সোলারের বিজনেস করতে পারবেন। এছাড়া বাসা বাড়িতে যারা ব্যবহার করতে চান, দেখা যাচ্ছে আপনারা একটা প্যাকেজ নিয়ে অথবা যে কোনো ধরনের মেশিন নিতে চান খুচরা, সেটাও কিন্তু নিতে পারবেন পাইকারি দামে। আর আমাদের সাথে আছে রহমত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো রহমত ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন।
যে আমাদের প্রতিষ্ঠানের নাম আছে জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার, আর লোকেশন হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, নিচতলা।
এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, হানিফ ফ্লাইওভারের পাশে। দর্শক, আমি তাদের সাইনবোর্ড আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার। ছয় নম্বর গেটে আপনারা এসে ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়া সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের যে কোনো গেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো স্থানে থেকেও যদি ফোন দেন স্ক্রিনে থাকা নাম্বারে, তো আপনাদের কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে। তো আমরা এখন কিছু কালেকশন দেখিয়ে দিব। তো রহমত ভাই, আপনাদের কাছে তো সোলারের এ টু জেড কালেকশন আছে।
জি জি,
আচ্ছা, ব্যাটারি চার্জার, সোলার প্যানেল, তারপর I P S, solar I P S, A to Z সবকিছুই পাওয়া যায়।
হ্যাঁ,
কত ওয়াট থেকে শুরু আপনাদের কাছে?
যে আমাদের বিশ ওয়াট থেকে সর্বনিম্ন বিশ ওয়াট থেকে শুরু।
আচ্ছা, মাত্র বিশ ওয়াট থেকে তাদের কাছে সোলার প্যানেলগুলো পাবেন। দেখুন, মাত্র বিশ ওয়াটের একটা সোলার প্যানেল। তো আপনাদের কাছে তো একশো ওয়াট, দেড়শো ওয়াট, আড়াইশো ওয়াট, সর্বোচ্চ কত ওয়াট আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ সাড়ে পাঁচশো ওয়াট।
সাড়ে পাঁচশো ওয়াট সর্বোচ্চ। আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, তো দর্শক সর্বোচ্চ হচ্ছে সাড়ে পাঁচশো ওয়াট সোলার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো সব ধরনের সাইজের সোলারের কালেকশন কিন্তু পাবেন। আমরা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো রহমত ভাই, কোনটা কত ওয়াট একটু বলে দিবেন আমাদের।
হ্যাঁ, এই যে এখানে দেখেন দেড়শো ওয়াট, এটা দেড়শো ওয়াট সোলার।
আচ্ছা, এটা হচ্ছে দেড়শো ওয়াট। এটা হচ্ছে কি কোম্পানি?
হ্যাঁ, এর ভিতরে cell made in Germany, Germany technology, এখানে জার্মানির পতাকা সহ দেওয়া আছে।
আলো company. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এরপরে
আর এখানে মনো দেড়শো ওয়াট গ্লাসের ভিতরে লেখা, নকল করার কোনো সিস্টেম না, এটা গ্লাসের উপরে না ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে আপনার high quality solar panel.
হ্যাঁ হ্যাঁ, high quality solar, mono A grade diamond cell.
আচ্ছা ঠিক আছে, আর এরপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত ওয়াট?
এরপরে দেখেন যে অগ্নি কোম্পানির একটা সোলার, এটাও মনো ডায়মন্ড সেল, ঠিক আছে। এটা ভিতরে কোম্পানির নাম লেখা আছে, এটা হচ্ছে আপনার একশো ওয়াট।
একশো ওয়াট। এই যে উপরে যেটা আছে পঁচাশি ওয়াট, পিছনে যেটা আছে হ্যাঁ, ও এটাও দেড়শো ওয়াট, এটা হচ্ছে দুইশো ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচাশি ওয়াট। হ্যাঁ, এরপরে এখানে দেখা এটা হচ্ছে, এটাও দেড়শো ওয়াট। আর এই যে এখানে আছে এটা দুইশো ওয়াট, এটা আলো কোম্পানির দুইশো ওয়াট, মনো জার্মানি টেকনোলজি দুইশো ওয়াট।
আচ্ছা, আর এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে একশো ওয়াট, আর এটা হচ্ছে আড়াইশো ওয়াট।
এটা হচ্ছে আপনার একশো ওয়াট, আড়াইশো ওয়াট। হ্যাঁ, আড়াইশো ওয়াট এটা জেনেটিক কোম্পানি, এটা গ্লাসের ভিতরে ওয়াট লেখা আছে, এটা গ্লাসের ভিতরে ওয়াট লেখা এবং আড়াইশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জেনেটিক। ও এটা হচ্ছে জেনেটিক। ও এই লেখাটা গ্লাসের ভিতরে।
হ্যাঁ, এটা বারো ভোল্ট সিস্টেম।
আচ্ছা, বারো ভোল্ট, এখানে যা আছে সবই বারো ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান সময়ে আপনার আড়াইশো ওয়াটের বারো ভোল্ট সিস্টেমের সোলার আগে ছিল না, কিন্তু এখন বর্তমান সময়ে কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে আপনার আড়াইশো ওয়াটের বারো ভোল্ট সিস্টেমের সোলার গুলো আমরা এটা আনার ব্যবস্থা করছি।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, আড়াইশো ওয়াট যেটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে বারো ভোল্টের, সচরাচর পাওয়া যায় না আর কি, অথবা আগে ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর চব্বিশ ভোল্ট কত কত আছে আপনাদের কাছে?
চব্বিশ ভোল্ট হচ্ছে আপনার আড়াইশো ওয়াট থেকেই শুরু, আড়াইশো ওয়াটের চব্বিশ ভোল্ট আছে, এরপরে তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে পাঁচশো যেটা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার ওয়ান গ্রিডের কাজ যারা করতে চায় সাড়ে পাঁচশো ওয়াট সোলার নিয়ে, আপনার ওয়ান গ্রিডের, তারপরে নেট মিটারিং সিস্টেমের যে কাজগুলো, এগুলো যারা করতে চায় তারা সাড়ে পাঁচশো ওয়াট সোলার নিয়ে করতে পারবে।
হুম হুম। এটা দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচশো ওয়াট, এটা হচ্ছে আপনার চব্বিশ ভোল্ট, এটা হচ্ছে দেড়শো ওয়াট।
এটা হচ্ছে দেড়শো ওয়াট। হ্যাঁ,
তো দর্শক মোটামুটি সোলার প্যানেলগুলো সম্পর্কে আমি একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। ভাই কিরকম প্রাইসটা কিরকম হয়, বারো ভোল্টের কিরকম প্রাইস হয়?
বর্তমান আপনার মার্কেটে যে প্রাইস আছে আপনার বারো ভোল্ট সিস্টেমের আপনার বিশ ওয়াট থেকে শুরু করে বিশ ওয়াট থেকে শুরু করে দুইশো ওয়াট পর্যন্ত, সেগুলোর রেট হচ্ছে আপনার উনত্রিশ টাকা। হ্যাঁ, মনো এ গ্রেড, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবে, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেবো এবং আপনার সবগুলাই মনোমাল পাবে।
উনত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, ও ত্রিশ বছরের। হ্যাঁ ভাই, এটা কি মানে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন?
হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ, আমাদের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে, যে কোনো ধরনের সমস্যা।
হ্যাঁ, মানে উনত্রিশ টাকায় যে সোলারটা আপনারা দিবেন এটা কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, অবশ্যই তিরিশ বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ও তাহলে তো অনেক কম প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এর থেকে যারা লো কোয়ালিটি নিতে চায় আরো কমে নিতে পারবে আর কি।
আসলে বর্তমান সময়ে আপনার সব সোলার মার্কেটে যত সোলার আছে সব সোলারই তুলনামূলক মনো চলে আসছে।
হ্যাঁ,
এখন মনো সোলার তো আসলে কমাই নেওয়া সম্ভব হয় না, আর যদি এরকমই কেউ নিতে চায় সেক্ষেত্রে হয়তো আঠাশ টাকা কি আঠাশ টাকা পঞ্চাশ পয়সা করে কিছু দেওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু লো কোয়ালিটি নিতে চাইলে আরো কমে নিতে পারবে। আর হাই কোয়ালিটি নিতে গেলে যেমন হচ্ছে অনেক বিভিন্ন ব্র্যান্ড আছে, এগুলোর প্রাইসটা আবার বেশি।
হ্যাঁ, যেমন রহিম আফরোজ আছে, সুপার স্টার আছে, গ্রামীণ শক্তি আছে, এগুলো নিয়ে তখন ওগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে এবং ইনশাল্লাহ মার্কেট যাচাই করে দেখবে, মার্কেটে যে রেট থাকে তার চেয়ে দুই টাকা একটা হলেও আমরা কম নিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওগুলোর প্রাইসটা একটু বেশি হয়। আর আরেকটা বিষয় হচ্ছে চব্বিশ ভোল্টের গুলা কিরকম হয় প্রাইস, এভারেজে কিরকম হয়?
চব্বিশ ভোল্টের যেমন আড়াইশো ওয়াট থেকে চব্বিশ ভোল্ট শুরু, আড়াইশো ওয়াট আছে, তিনশো ওয়াট আছে, সাড়ে তিনশো ওয়াট আছে, সাড়ে পাঁচশো ওয়াট আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সাড়ে পাঁচশো ওয়াটের চব্বিশ আটচল্লিশ ভোল্ট যেগুলা, চব্বিশ থেকে আটচল্লিশ ভোল্ট যেগুলো, ওগুলো আমরা বর্তমান প্রাইস নিচ্ছি হচ্ছে একুশ টাকা।
হুম, মাত্র একুশ টাকা।
হ্যাঁ, মাত্র একুশ টাকা।
বলেন কি, মাত্র একুশ টাকায় আপনারা কিন্তু চব্বিশ ভোল্টের যে সোলার প্যানেলগুলো এগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
তো বিশেষ করে যারা বড় বড় প্রজেক্ট করে তারা কিন্তু চব্বিশ ভোল্টটাই নেয় আর কি।
হুম হুম এবং আপনার
তো এক্ষেত্রে প্রজেক্টের খরচ অনেক কমে যায়।
হ্যাঁ, এবং আপনার সাড়ে পাঁচশো ওয়াট সোলারে কেউ তিরিশ বছরের গ্যারান্টি দিবে না, কিন্তু আমি সাড়ে পাঁচশো ওয়াট সোলারও তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, লিখিত ক্যাশ মেমোতে ত্রিশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
তো এরপরে কিন্তু সোলার প্রজেক্টে আরো অনেক কিছু প্রয়োজন হয়, এগুলো সম্পর্কে আমরা একটু জানবো।
এরপরে আমাদের যে কন্ট্রোলারের ভিতরে যে কন্ট্রোলার গুলো আছে এর ভিতরে দেখেন, এটা আমরা নতুন আনছি, এটা হচ্ছে এমপিপিটি কন্ট্রোলার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকগুলো সুবিধা, যেমন এখানে দেখেন ওয়াইফাই আপনার আলাদা রাউটার ব্যবহার করা লাগবে না, এটার মাধ্যমে ওয়াইফাই চালাতে পারবে।
হুম হুম মানে এটার ভিতরে কি বিল্ট ইন ওয়াইফাই আছে?
হ্যাঁ হ্যাঁ এরপরে আপনার এটা নিজের স্মার্টফোন দিয়ে কন্ট্রোল করা যাবে, এটা নিজের পার্সোনাল মোবাইল ফোন দিয়ে এটা কন্ট্রোল করা যাবে।
ও আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট একটা সোলার চার্জ কন্ট্রোলার।
হ্যাঁ, এমপিপিটি।
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট সোলার চার্জ কন্ট্রোলার। ভাই এটা কত ওয়াট সর্বোচ্চ ব্যবহার করা যাবে সোলার?
এটা হচ্ছে আপনার বারো ভোল্ট সিস্টেমের দুইশো আড়াইশো, আপনার এর নিচে যতগুলো আছে সবগুলাই ব্যবহার করতে পারবে, এটা সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এবং বারো ভোল্ট সিস্টেমে যদি আপনার কেউ দেড়শো তিনটা লাগায় কি দেড়শো চারটা লাগায় কি একশো পাঁচটা লাগায়, তাও কোনো সমস্যা হবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে বারো ভোল্টের জন্য আর কি তৈরি করা হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বারো ভোল্ট সিস্টেম,
তো এটা এরপরে আমরা সচরাচর যেগুলো দেখি এগুলোও কিন্তু তাদের কাছে পাবেন। এখানে একটা আছে, তারপরে এই যে এখানে একটা আছে, হ্যাঁ এখানে একটা আছে।
এটা টোয়েন্টি এম্পিয়ার।
আর এই যে যেটা আছে আমরা এটাকে বাংলা বলি আর কি, বাংলার মধ্যে quality, high quality, low quality সবই কিন্তু পাবেন। তো ভাই এগুলো আপনাদের কাছে কিরকম প্রাইস, কত টাকা থেকে শুরু হয়?
এগুলো হচ্ছে টেন এম্পিয়ার, টেন এম্পিয়ার যেগুলো, এগুলো মাত্র আপনার একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে শুরু এবং এক বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, টেন এম্পিয়ার যেটা, আচ্ছা,
আর এটা হচ্ছে টোয়েন্টি এম্পিয়ার, টোয়েন্টি এম্পিয়ার সাড়ে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে এবং সাড়ে চারশো টাকা আছে।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এর ভিতরে ডিজিটাল যেটা, ডিজিটাল টেন এম্পিয়ার দাম রাখতেছি আমরা দুইশো পঞ্চাশ টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং ডিজিটাল টোয়েন্টি এম্পিয়ার যেটা আছে এর ভিতরে, সেটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা।
ব্যাটারি চার্জার দেখি, এই যে এটাও তো সোলার চার্জ কন্ট্রোল।
হ্যাঁ, এটা হচ্ছে লুমিনাস অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে সোলার চার্জ কন্ট্রোলার, এটা কিন্তু লুমিনাসের।
হ্যাঁ
দর্শক অনেকে ব্র্যান্ডের খোঁজেন, তো এগুলো দেখানোর উদ্দেশ্য তাদের কাছে আসলে সব ধরনের কালেকশন গুলোই পাবেন। আর এরপরে আমরা ব্যাটারি চার্জার দেখি, এই যে এখানে কিন্তু একটা ব্যাটারি চার্জার আছে, এটা দিয়ে সর্বোচ্চ কত এম্পিয়ার চার্জ করা যাবে?
হ্যাঁ, এটা মূলত আপনার ছোট যে প্যাকেজগুলো, যেমন আপনার nine ampere battery, seven point five ampere যে ড্রাই ব্যাটারিগুলো আছে, ওই ব্যাটারিগুলো যদি কেউ চায় যে একটা ব্যাটারি নিয়ে দুইটা লাইট কি একটা ফ্যান চালাবে, ছোট দাবাই ফ্যানগুলো চালাবে, তাহলে চার্জারটা নিতে পারবে।
হুম হুম
চার্জারটা নিয়ে হ্যাঁ নাইন এম্পিয়ার চার্জ দিতে পারবে এটা দিয়ে।
আচ্ছা, এটা দিয়ে কি আপনার নাইন এম্পিয়ারই চার্জ করা যাবে? ও আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল, আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শক।
হ্যাঁ,
এটা দিয়ে আপনার বারো ভোল্টও হবে, চব্বিশ ভোল্টও চার্জ করা যাবে। আর এটা হচ্ছে টোয়েন্টি এম্পিয়ার ম্যাক্স হবে আর কি চার্জ। দর্শক আমরা এখন মিনি আইপিএস গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ফোর ইন ওয়ান, মানে একটা একের ভিতরে চারটা কাজ করবে, যেমন এটা কারেন্ট দিয়ে ব্যাটারি চার্জ করা যাবে।
হ্যাঁ আচ্ছা,
এরপর আপনার সোলার দিয়ে এখানে এখানে অপশন আছে, সোলার দিয়েও ব্যাটারি চার্জ করা যাবে।
ও সোলার দিয়েও, হ্যাঁ
এরপর আপনার এখানে ব্যাটারি কানেকশন দেওয়া থাকবে, এই কানেকশন দিয়ে আপনার এখান থেকে আউটপুট পাবে, এসি যে কোনো জিনিস ব্যবহার করতে পারবে।
হুম হুম, এসির আউটপুট নেওয়া যাবে। আচ্ছা, এটা কত ওয়াট? এটা এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে এক হাজার ওয়াট ফোর ইন ওয়ান, এটা দিয়ে ছয় সাতশো ওয়াট লোড দেওয়া যাবে অনায়াসে।
লোড দেওয়া যাবে। আচ্ছা, আমরা বড় একটা দেখি, জংফার তিন হাজার ওয়াটের ইনভার্টার এন্ড চার্জার, মানে এসি থেকে ডিসি আপনারা কনভার্ট করতে পারবেন, পাশাপাশি এটা কিন্তু চার্জও হবে, ব্যাটারি চার্জও হবে।
হ্যাঁ,
বা এটা কত আউটপুট নেওয়া যাবে সর্বোচ্চ?
এটা থেকে বারো তেরোশো ওয়াট পাবে।
সর্বোচ্চ আউটপুট নেওয়া যাবে।
হ্যাঁ, দুই হাজার ওয়াট ফোর ইন ওয়ান এটা।
আচ্ছা, এটাও ইনভার্টার।
হ্যাঁ, এটাও ইনভার্টার, এটা ফোর ইন ওয়ান। এটা এক হাজারের যেটা দেখালাম এটা ওটার কাজ আর এটা সেম কাজ, একের ভিতরে চারটা কাজ করবে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে এটা পাওয়ার বেশি।
হ্যাঁ, এটা পাওয়ার বেশি, এটাতে পনেরোশো ওয়াট মিনিমাম লোড দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে
এরপরে আপনার ওয়ান গ্রিডের যে কাজগুলা, নেট মিটারিং এর যে কাজগুলা,
ভাই, ওয়ান গ্রিড নেট মিটারিং বলতে কি বোঝায়?
হ্যাঁ, নেট মিটারিং হচ্ছে বর্তমান সময় আপনার সরকারের যে উদ্যোগ বিদ্যুৎ বিল সাশ্রয় করার জন্য যে সিস্টেমটা বের করছে নেট মিটারিং। আপনার এনার্জি সেভিং, ওটার জন্য এই অন গ্রিড ইনভার্টারগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেমন অন গ্রিড এটা হচ্ছে এক কিলো, হ্যাঁ এক হাজার ভিএ, হ্যাঁ এক হাজার ভিএ অন গ্রিড ইনভার্টার।
এক কিলো বলতে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট। হ্যাঁ,
এটার বর্তমান প্রাইস আছে আছে আপনার পনেরো হাজার মাত্র।
এটা হচ্ছে পনেরো হাজার। তো দর্শক নেট মিটারিং এর জন্য অন গ্রিড ইনভার্টার গুলো ব্যবহার করা হয়, এগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ পনেরো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াটের।
এক হাজার ওয়াট।
আচ্ছা, এর থেকে তো আপনার বড় ছোট সাইজ হয়।
আপনার সব সব প্রোডাক্ট তো আসলে এখানে রাখা সম্ভব না, যে কোনো ধরনের কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রোডাক্ট আমরা দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখানে কি আপনার সোলারের ইনপুট হবে?
হ্যাঁ এখানে সোলার সেট আপ করা হবে।
আচ্ছা, এরপর ওই পাশ দিয়ে আপনার,
আর এখান দিয়ে হচ্ছে আপনার যে নেট মিটারিং যে সিস্টেমটা সেটা এখান দিয়ে করা হবে। এখানে একটা মিটার আছে, ডিজিটাল ডিসপ্লে, মিটারটা এখানে ব্যবহার করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে হ্যাঁ এসি আউটপুট এখান থেকে বেরোবে।
আচ্ছা, এখান দিয়ে আপনার এসির আউটপুটটা বের হবে।
এটা আপনার কারেন্টের যে মিটারটা আছে ওটার সাথে সংযোগ দেওয়া হবে। এভাবে নেট মিটারিং সিস্টেম করা হয়।
শুধু আইপিএস, সোলার আইপিএস, তো এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ এরপরে দেখেন এই যে এখানে যে এগারোশো এগারোশো পঞ্চাশ ভিএ এগারোশো পঞ্চাশ মডেলের যে এনএক্সজি আছে, এটা সোলার সোলার আইপিএস।
তো আমরা হ্যাঁ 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 এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে সোলার আইপিএস।
হ্যাঁ মানে এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, এটা মিনিমাম নয়শো ওয়াট থাকবে এটাতে।
ভাই এটা কত ওয়াটের? এটা নয়শো ওয়াট লোড দেওয়া যাবে আর কি।
হ্যাঁ নয়শো ওয়াট লোড দেওয়া যাবে।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ,
এটার বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে পনেরো হাজার টাকা। আর এরপরে এই যে এখানে যেটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা কি একটু পাওয়ারফুল?
হ্যাঁ পনেরো হাজার টাকা। এরপরে এখানে যেটা আছে এটা হচ্ছে সোলারের এনএক্সজি চোদ্দশো পঞ্চাশ লুমিনাস কোম্পানি। হ্যাঁ এটা একটু পাওয়ারফুল।
এটা এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটার বর্তমান প্রাইস আছে হচ্ছে এটা আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
হ্যাঁ এটা এক হাজার ওয়াট বারোশো ওয়াট লোড দিতে পারবে।
এটা বারোশো ওয়াট লোড দেওয়া যাবে। এটার সাথে কত ওয়াট সোলার প্যানেল লাগবে?
বারো ভোল্ট সিস্টেমের এটার সাথে তিনশো ওয়াট সোলার দিলেও হবে। এরপরে যদি হ্যাঁ এরপরে যদি কেউ ছয়শো ওয়াট সোলার দিতে চায় তাহলে তার জন্য ভালো হবে, সেটা পারফেক্ট হবে।
তিনশো ওয়াটই এনাফ। আর এটা আপনার তাড়াতাড়ি চার্জ হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার কত অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা যাবে?
একশো তিরিশ এম্পিয়ার, দুইশো এম্পিয়ার কিংবা একশো এম্পিয়ার দুইটা
মানে এটা কি সিঙ্গেল ব্যাটারি না ডাবল ব্যাটারি সিস্টেম?
সিঙ্গেল ব্যাটারি ব্যবহার করতে পারবে, ডাবল ব্যাটারি ব্যবহার করতে পারবে।
ও, ডাবল ব্যাটারিও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ বারো ভোল্ট সিস্টেম রাখলে ডাবল ব্যাটারিও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তো দর্শক এগুলার বিস্তারিত আপনারা ফোন দিয়ে কিন্তু জানতে পারবেন। তো এই যে এই পাশে কিন্তু আছে, আমরা একটু দেখিয়ে দিব দর্শক।
হ্যাঁ এটা হচ্ছে শুধু আইপিএস, যেমন এটা রেট হচ্ছে পনেরো হাজার টাকা, এটা শুধু আইপিএস।
এই যে মাইক্রোটেক, হ্যাঁ, এগুলো হচ্ছে শুধু আইপিএস, শুধু আইপিএস।
হ্যাঁ যারা আইপিএস নিতে চায় তারা আমাদের থেকে শুধু আইপিএস গুলো নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা Microtek Indian company, original Indian.
আচ্ছা, হ্যাঁ,
ফ্যানের ভিতরে যদি দেখাই দেখেন এখানে বিভিন্ন কোম্পানির ফ্যান আছে, যেমন এই যে আছে সেফ, অরিজিনাল ওয়ালটন কোম্পানির সেফ ফ্যান।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ডিসি ফ্যান এগুলা।
হ্যাঁ ডিসি ফ্যান।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কত ইঞ্চি? এটা বারো ইঞ্চি।
এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি টেবিল,
আচ্ছা, বারো ইঞ্চি। আর এটা হচ্ছে,
ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড। এটার বর্তমান প্রাইস আছে চোদ্দশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চোদ্দশো টাকা,
আর যারা হোলসেল নিতে চায় তাদের জন্য অবশ্যই আলাদা রেট থাকবে।
আর একটু কমবে প্রাইস আর কি।
হ্যাঁ আর এরপরে এই যে এখানে দেখেন এটা আছে রিমোট, ডিফেন্ডার কোম্পানির রিমোট ফ্যান, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, চার্জার ফ্যান, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রিমোট,
এই ফ্যানগুলা এই ফ্যানগুলার কোয়ালিটি ভালোই, মোটামুটি খারাপ না, কিন্তু এগুলো হচ্ছে বাংলাদেশি ফিটিংস।
মানে এটা তো অরিজিনাল ডিফেন্ডার। ও, এটা হচ্ছে বাংলাদেশি ফিটিং।
হ্যাঁ বাংলাদেশি ফিটিংস, এগুলোতে কোনো কমপ্লেন পরবর্তীতে কোনো কমপ্লেন দিতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র বত্রিশশো টাকা।
ষোলো ইঞ্চি চার্জার ফ্যান আর কি, বত্রিশশো টাকা।
হ্যাঁ, ষোলো ইঞ্চি চার্জার ফ্যান, হ্যাঁ বত্রিশশো টাকা।
আচ্ছা, তো ছোট থেকে শুরু করে সব সাইজের ফ্যান কিন্তু আপনারা নিতে পারবেন।
এরপর দেখেন আমাদের এই যে ছোট ছোট যে প্যাকেজগুলো আছে, ছোট প্যাকেজগুলো এই ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
এটা দাবাই কোম্পানির হাই স্পিড ফ্যান, এর বাতাসটা খুবই ভালো এবং এর বাতাসটা খুবই ঠান্ডা।
হুম আচ্ছা, এখান থেকে কিন্তু আপনারা ব্যাটারিগুলাও নিতে পারবেন। এই দেখুন, এই যে আমরা ব্যাটারিগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার জেকো ব্যাটারি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চল্লিশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার, একশো এম্পিয়ার।
হ্যাঁ, এটা চল্লিশ এম্পিয়ার, আর এখানে রাখা আছে ষাট এম্পিয়ার, নিচেরটা হচ্ছে একশো এম্পিয়ার।
আপনাদের কাছে তো জেকোর পাশাপাশি ভলভো, হ্যামকো, তারপর সুপারস্টার, আচ্ছা সব ধরনের।
হ্যাঁ, সব কোম্পানির ব্যাটারি নিতে পারবে, সমস্যা নেই। আসলে দোকানে তো ডিসপ্লেতে আসলে সব ধরনের ব্যাটারি, সব ধরনের প্রোডাক্ট রাখা সম্ভব হয় না।
আচ্ছা, ডিসপ্লে দেওয়া সব।
আমি এখানে আপনার ব্যাটারি রেটগুলো সরাসরি বলে দিচ্ছি, কোম্পানির রেট থেকে আমি যতটুকু লাভ করি আপনার লাভ রেখে কোম্পানির রেটগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার এখানে জেকো ব্যাটারি হচ্ছে পনেরো এম্পিয়ার থেকে শুরু, আর জেকো ব্যাটারির সুবিধা হচ্ছে এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
হুম হুম জেকো ব্যাটারিতে
হ্যাঁ, যেমন পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হলে এটা রিপ্লেস করে নতুন একটা আমরা কাস্টমারকে দিয়ে দেবো নগদ।
সম্পূর্ণ চেঞ্জ।
হ্যাঁ, পনেরো এম্পিয়ার রেট হচ্ছে মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তিন হাজার দুইশো।
হ্যাঁ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আর বিশ এম্পিয়ারের দাম হচ্ছে চার হাজার দুইশো টাকা, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ও আচ্ছা, তিরিশ এম্পিয়ার।
হ্যাঁ, তিরিশ এম্পিয়ারের রেট হচ্ছে চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা
চল্লিশ এম্পিয়ার রেট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ষাট এম্পিয়ারের রেট হচ্ছে নয় হাজার দুইশো টাকা। আশি এম্পিয়ারের রেট হচ্ছে আপনার এগারো হাজার চারশো টাকা। আর একশো এম্পিয়ারের রেট হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। একশো তিরিশ এম্পিয়ারের রেট হচ্ছে আঠারো হাজার চারশো টাকা। এটা হচ্ছে বর্তমান প্রাইস।
একশো বর্তমান প্রাইস, দামটা একটু ওঠানামা করতে পারে।
এরপরে যদি মার্কেটের মাল হ্যাঁ দাম আপ ডাউন করে সেক্ষেত্রে তখন
আর অন্য অন্য ব্র্যান্ডের ব্যাটারিগুলো এরকমই প্রাইসটা হবে, একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিছু প্যাকেজ দেখিয়ে দিচ্ছি। দেখুন, সর্বনিম্ন কিন্তু পঁয়ষট্টি ওয়াটের একটা প্যাকেজ আছে। তো এটা হচ্ছে দশ হাজার পাঁচশো পঞ্চাশ। আপনারা solar panel পাবেন পঁয়ষট্টি ওয়াটের এক পিস, তিরিশ এম্পিয়ারের ব্যাটারি এক পিস, চার্জ কন্ট্রোলার এক পিস, তামার কেবল দশ গজ, আর দুই ধরনের কেবল লাগে, বিশ গজ একটা পাবেন, ব্যাটারি কেবল পাবেন, দাবাই ফ্যান দুই পিস, আর টিউব এলইডি লাইট তিন পিস, সুইচ পাঁচ পিস, কেবল ক্লিপ এক পিস, স্ট্রাকচার ও অ্যাঙ্গেল এক পিস। পঁয়ষট্টি ওয়াটের প্যাকেজ, এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
তো এইভাবেই অন্যান্য প্যাকেজগুলো হবে। এটা হচ্ছে পঁয়ষট্টি ওয়াট, এটা হচ্ছে দেড়শো ওয়াট, আর এটা হচ্ছে একশো ওয়াট।
হ্যাঁ,
আর আমি প্যাকেজগুলোর যে লিস্ট আছে এটা তো দেখিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে তাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। সোলারের এ টু জেড কিন্তু এখানে পাবেন। যেমন ধরেন স্ট্রিট লাইট গুলোও কিন্তু এখানে পাবেন, এগুলোও কিন্তু সোলারের। ভাই এটা কত ওয়াটের? এটা
এটা হচ্ছে আপনার একশো বিশ ওয়াট।
একশো বিশ ওয়াট। একটু ঘুরে দেখাবেন আমাদের। এই দেখুন, এই পাশে হচ্ছে,
এটা অটো সেন্সর দেওয়া আছে, আপনার দিনের বেলায় অটো চার্জ হবে, অফ হয়ে গেছে, রাত্রে বেলায় অটো অন হয়ে যাবে এবং এটা সারা রাত আলো থাকবে।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমরা আচ্ছা একটু দেখি দর্শক, দেখুন এই পাশে সোলার আর এই পাশে হচ্ছে আপনার এলইডি দেওয়া, আর ভিতরে ব্যাটারি দেওয়া, অটো সেন্সর দেওয়া, ফুল প্যাকেজ।
এলইডি।
এগুলো কত টাকা থেকে শুরু হয় সর্বনিম্ন
এগুলা এগুলা আগে ছিল পঁয়ত্রিশশো টাকা দাম, কিন্তু এখন আমরা নিচ্ছি এটা মাত্র বত্রিশশো টাকা।
এটার প্রাইস?
হ্যাঁ
রহমত ভাই, আপনার তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকেন, কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা থানা পর্যায়ে জেলা পর্যায়ে মাল পৌঁছে দিই। সেক্ষেত্রে হচ্ছে আমাদের কন্ডিশনের ক্ষেত্রে আগে অল্প কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে।
হ্যাঁ, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে পরিশোধ করে দিবে, সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কল দিয়ে তাদের তাদের সাথে কথা বলবেন, তাদের মালামালগুলো দেখে তারপর আপনারা লেনদেন করবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তারা কিন্তু আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। আর আমরা ভিডিও শেষে ঠিকানাটা আবার একটু জেনে নেব। আর রহমত ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ঠিকানা হচ্ছে Sundarban square super market, Gulistan, Nawabpur, Dhaka, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, নিচতলা।
হুম দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।